Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, মোটামুটি ভালো আছো। কেন যা গরম দিয়েছে এতে খুব ভালো থাকার মানে কথাই না। আর আমিও তোমাদের ভালোবাসায় মানে খুব ভালো নেই, গরমে মোটামুটি আছি। তো এখন বাজে হচ্ছে 7:47, আর আমি আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। ঘুম না হলেও কি হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। উঠে রান্না করেছি, একটাই সবজি করে দিয়েছি গরমের জন্য। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই আবার নিয়ে চলে গেল, খেয়ে গেল, নিয়ে গেল, আর আমি টিফিন দিয়ে দিলাম। আর তার মধ্যেই আমাকে মাছ এনে দিয়ে গেছে। আমি দুপুরবেলা অল্প একটু মাছ রান্না করব, মানে দুদিন তিন দিন দুদিন হয়ে গেল, মানে গরমের জন্য মাছটা আনতে বারণ করেছিলাম। তো আমি ভাবলাম যে আজকে একটু মাছ হোক নাকি বলো, তার জন্য আনা করেছি। আর আমি ব্রাশ করে রান্নাঘরটা ঝাড় দিচ্ছি, আর বাসনগুলো ধুয়ে নিয়েছি আমি আজকে। আর এখন তো খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। কখন আবার এই ঠান্ডা হাওয়া দিতে দিতে একটু যখন বেলা হবে 8টা 9টা 9:30 10টা বাজবে, তখন তো বুঝতেই পারছো কেমন রোদ দেয়। তো তার জন্য এই বাসনগুলো আমি আজকে আর রাখিনি, বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাকে ঘরও মুছতে হবে, তো আমি তার জন্য ব্রাশটা করে আমি চা খেয়ে নেবো একটু হালকা করে। হ্যাঁ, চা খেয়ে ঘর মাছগুলো ধুয়ে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে দেবো। আজকের মতন তাড়াতাড়ি করতে হবে, লেট, কালকে তো অনেক লেট হয়েছে, মানে ঘুম থেকে উঠেছি লেটে। আর রাতে দেখবে ঘুম না হলে না কেমন যেন একটু আলন্ত আলন্ত আলসি লাগে ঘুম না হলে। আর ঘুম হয়ে গেলে দেখবে সমস্ত কাজে মন বসে। সারাটা রাত শুধু এদিক ওদিক করেছি, এমন গরম সহ্য করতে পারছিলাম না, সারাটা রাত এদিক ওদিক করেছি, সারাটা রাত, এত প্রচণ্ড গরম। তোমাদের দাদাভাই একবার নিচে শুচ্ছে মেঝেতে, একবার খাটে শুচ্ছে, একবার মেঝেতে শুচ্ছে, এই করছে জানো তো। উফ, যাক, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, একটু চা করে নিই। মাছ কী মাছ এনেছে সেটাই তো আমি দেখলাম না। মাছ এনে দিয়ে গেল, কী মাছ এনেছে আমি কিন্তু দেখিনি এখনও। যেরকম দিয়ে গেছে প্যাকেট সেরকম প্যাকেটই রয়েছে, তা আমি এখনও খুলিনি। আমি এখন মাছটা হাত দেবো না, আগে চাটা খেয়ে নিই, তারপরে মাছটা হাত দেওয়া যাবে। কি আর বলি, প্রত্যেকটা মানুষের সেই একই প্রবলেম হচ্ছে গরমে। বৃষ্টি চাইছে, বৃষ্টি, একদিন একটু বৃষ্টি হলো ব্যাস হয়ে গেল। দেখো রোদ মাঝে মধ্যে উঠছে, যা রোদের যা ইয়ে দিচ্ছে আমার ভয়ই লাগছে। বাবা আজকে কী করে কাজ করব গরমে, আজকে গরম, আজকে আমি 10টার মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, তাহলে রোদটা অতটা গায়ে লাগবে না 10টার মধ্যে যদি কমপ্লিট করে নিই। আর 10টার মধ্যে যদি না কমপ্লিট করে নিই, ওই 12টা 1টা বাজলে বাবা প্রচুর প্রচুর রোদ লাগবে। তার আগে আমাকে কমপ্লিট করতে হবে, বুঝেছ? একটু জল খাই। কোনো কিচ্ছু ভালো লাগে না, কোনো কিচ্ছু না গরমের জন্য। কালকে স্নান করেছি একবার, দুবার, তিনবার, চারবার স্নান করেছি। আবার ঘুমানোর সময় একবার স্নান করে তারপরে ঘুমিয়েছি, জানো? তোমাদের দাদাভাইও তাই করেছে। কি হবে, দুবার তিনবার স্নান করে যেই সেই তো হয়ে যাচ্ছি। মা এখানে তেল পড়েছে দেখেছো? আমি দেখিনি যে এখানে আমার তেল পড়ে গেছে। মুছতে হবে রান্নাঘরটাও, প্রত্যেক দিন মোছা হয়, কিন্তু তাও কি বলো তো, প্রতিদিন মুছতে হয়, প্রত্যেক দিন না মুছলে রান্নাঘর প্রতিদিন না মুছলে দেখবে ভালো লাগে না, তাই তো? রান্না করা হয় তো। চা পাতি শেষ হয়ে গেছিলো, মাছ এনে দিয়ে গেল, আর এই যে চা পাতা এনে দিয়ে গেল তোমাদের দাদা ভাই। চা পাতা শেষ হয়ে গেছিলো আমার। আর কোনো জিনিস শেষ হয়ে গেলে না আমার কারোর কাছে চাইতে ইচ্ছে করে না, না খেয়ে থাকবো তাও ভালো। পাশে আছে আমার, ও বলেছিল দিদি চা দিয়ে যাবো, আমি বলছি না, তোমাদের দাদাভাই এনে দেবে আমাকে, ভালো লাগে না চাইতে। ঠিক আছে চলো আমি না চাটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে? কি মাছ এনেছে তোমাদের তো দেখানো হলো না, তোমরাও দেখবে কি মাছ আজকে এনেছে। আমি না ভাবি মাঝে মধ্যে হালকা একটু মেকআপ করে বেশ ভিডিও ভিডিও করতে কত ভালো লাগে বলো তো। সালা সেই কপালই আমার নেই, কি আর বলি। সেই মাঝে মধ্যে ভাবি যে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা দেখলেই না মনে হয় যে একটু মেকআপ করি, মেকআপ করে বেশ একটা ভিডিও করি। ও বাবা, সেই কপালই আমার নেই। গরম তো গরম, আর আমাদের ঘরটা বিভৎস গরম, বিভৎস গরম, মানে এত গরম সারাদিন সারা রাতে ঘরে থাকতে পারি না। এই ভোরবেলায় গিয়ে ঘরে একটু শুয়েছি, আর সারাটা রাত বারান্দায় শুয়েছিলাম, সারাটা রাত বারান্দায় শুয়েছি জানো, এই হচ্ছে ব্যাপার।
চলো, অনেক কথা হয়েছে, চাটা খেয়ে নিয়ে কাজে হাত দিতে হবে। প্রতিদেব কি মাছ এনেছে আজকে? মাছটা না ধুলে গরমে খারাপ হয়ে যেতে পারে। ও বাবা, বড় মাছ, সিলভার এনেছে। মাথা, ও মাছের মাথা দিয়ে বলো চচ্চড়ি খাবে। দেখেছো মাছ? এই সিলভার কাপের মাছগুলো, এই যে এগুলো খুব মানে ইয়ে ছোটো ছোটো আঁশ, তাই না? সিলভার কাপ মাছ এনেছি আজকে। আজকে কী করবো? সর্ষে দিয়ে একটু রান্না করবো, আর একটুখানি চচ্চড়ি করে দেবো তোমাদের দাদাভাইয়ের জন্য, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে ঢাকা দিয়ে ঘরগুলো মুছে নিই, তাই তো? তারপরে স্নান করে তারপরে রান্না বসাবো আজকে, ঠিক আছে তো? চলো দেখো কেটে নিয়েছি চচ্চড়ির সবজি, পটল, আলু আর হচ্ছে উচ্ছে, আর পটল ভাজা করবো, তার জন্য পটল ভাজাও কেটেছি, আমার জন্য আর কি, খাওয়ার জন্য পটল ভাজা করব। আর এই যে আলু কুচিয়ে জলের মধ্যে রেখে দিয়েছি, দেখো সব কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ সর্ষে দিয়ে করবো মাছ, একটু পটল ভাজা, চচ্চড়ি আর মাছ সর্ষে, এই যে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখন ভাজবো ফটাফট। কটা বাজে দেখলাম না তো, 12:44, মানে একটা। চান্দান করে, অসুবিধা নেই, আজকে চান্দান করে পুজোটা দেওয়া হয়ে গেছে। এর বাবা অত কিসের মেসেজ আছে, ফ্লিপকার্ট মেশোতে আমাকে দিল একদম। ওই চান্দান হয়ে গেছে, পুজোটা যেটা নিয়ে একটু টেনশন ছিল, পুজো করাটা আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই জন্য একটু টেনশনে মানে দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। 10:30 11টার মধ্যে আমি পুজো কমপ্লিট করে নিয়েছি, আশেপাশে যা কাজ ছিল চান্দান করে কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু রান্নাটা করব। এখন রান্নাটা করলে রাতে করবো না, রাতে হালকা কিছু করে নেবো, বুঝেছো? মানে সবজি থাকবে, হয়তো দুটো রুটি করলাম, এরকম আর কি ব্যাপার, তাহলেই হয়ে যায়। দেখেছো এই তেলটা কাপে ঢেকে রেখেছি, কালকে পাঁপড় ভেজেছিলাম, এই তেলটা না দিয়ে ওই সর্ষের তেলটা দিয়ে দিলাম। যাই হোক, যদি লাগে তাহলে এই তেলটা দেবো। আর আজকেও গরম সেই, আজকেও সেই গরম, সেই গরম, গরমে আর ভালো লাগছে না জানো। একবার রান্না করেছি ভোরে উঠে, আবার এখন হচ্ছে।
মাছের মাথা এনেছে, এবার চচ্চড়ি না করে দিলে মাছের মাথাটা থাকবে না, জানো? গরমে মাছের মাথাটা যাবে খারাপ হয়ে, ওই জন্য আবার সেই চচ্চড়ি কাটলাম। যাই হোক, রাতে রুটি করবো আর চচ্চড়ি দিয়ে হয়ে যাবে। কালকে তো রাত্রেবেলা সেই ওরকমই যা ছিল ওই দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। যা গরম, গরমে মনে হয়নি যে কিছু আর করি রাত্রেবেলা, ভালো লাগে না গরমে। কদিন যে থাকবে এরকম গরম। বাবা হাওয়া দিচ্ছে, আবার গ্যাসে হাওয়া লাগছে, ফরফর করে উঠছে, এত হাওয়া দিচ্ছে। মন যেন কাছে যায় না। দেখবে যে মাছের গন্ধ পেলো না বিড়াল, দেখবে কোথা থেকে হাজির হয়ে যাবে, আমাকে আজকে সারাটা দুপুর ঘুমাতে দেবে না। মাছের গন্ধ পেয়ে গেছে না বিড়াল, আজকে ঘুমাতে দেবে না সারাদিনও। দুপুর টাইমটা একটু খেয়ে ঘুমাবে, খেয়ে ঘুমাতে দেবে না। চলো মাছ ভাজাটা হয়ে গেছে, তুলি। আর একবার দেবো ব্যাস, দুবারে মাছ ভাজা কমপ্লিট করে ফেলবো। একবার দিয়েছি, এই একবার হবে তাহলে হয়ে যায়। মাছের মাথাটা দেখো কেমন তাকিয়ে আছে আমার দিকে, তাড়াতাড়ি রান্না কর আমাকে, তাড়াতাড়ি আমাকে রান্না কর করছে। ঘেমে একদম চকচক চকচক করছে, এত ঘেমেছি যেন একদম চকচক করে গ্লেজ মারছে। মন যেন কাছে না। মাছ ভাজা তুলবো কিসে? মুখটা জ্বলতে দেখো, ব্লাউজও ভিজে গেছে, দেখেছো কি অবস্থা ব্লাউজের, ভিজে চুটচুটে হয়ে গেছে।
এটার মধ্যে তুলি নাকি মাছ ভাজাটা? এটার মধ্যে তুলে। টিফিন বাটিতে রয়েছে তেঁতুলের চাটনি, টিফিন বাটিতে তেঁতুলের চাটনি রয়েছে, ওইটা খাওয়াও হচ্ছে না, টিফিন বাটিটা নষ্টও হচ্ছে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। মন যেন মানে না, এই রান্না বান্না করে তারপর আবার খাওয়া, হাওয়াতে ফ্যানটা চালিয়ে তারপরে খাবো। বলো ঠিক হবে না? ঠিক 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 ঠিক। হলো একবার, আর একবার দেবো তাহলে হয়ে যায়। একবারে হলো না, আর একবার দিতে হবে। দেখো হয়েছে 3 পিস। তো চলো আমি ইয়ে করি, রান্না কমপ্লিট করে তারপরে আসছি, ঠিক আছে? দেখো অবস্থা, দেখেছো? উফ, এখন বাজে হচ্ছে 2টো 9, ঠিক আছে? আমার এই জাস্ট মানে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়েছে। দেখো রান্নাঘরে যা কাজ ছিল কমপ্লিট করে নিয়েছি। রান্না করে রান্নাঘর, তারপরে গ্যাস ওভেন, হ্যাঁ রান্না বান্না করে গ্যাস ওভেন, তারপরে রান্নাঘর পুরো মুছে নিয়েছি। শুধু বাসন আছে, বাসনগুলো এখন ধোবো না, ওইখানে রোদ আছে। আর দেখেছো আমার অবস্থা, দেখো ভিজে কী অবস্থা, দেখেছো? পুরো স্নান করে নিয়েছি, ঘেমে স্নান করে নিয়েছি, দেখো কি অবস্থা আমার, দেখেছো ভিজে। তো ভাবছি এইভাবে আমি খেতে বসবো না, গায়ে জল ঢেলে সিম্পল একটা নাইটি পরে নিই, তাহলে মনে হচ্ছে আমার শান্তি হবে, একটু আরাম লাগবে। আর বাসনগুলো এখন ধোবো না, বাসনগুলো সেই বিকেলবেলা 5টার সময় ধোবো। আর পাচ্ছি না, কষ্টে কষ্ট হয়ে গেছে, আমি পুরো একদম স্নান করে গেছি ঘেমে। রান্নাঘরটা মুছিনি, ঘরটা বারান্দাটা মুছে পুজো দিয়েছি স্নান করে। রান্নাঘরটা আমি ঠিক করেছিলাম যে রান্নাবান্না করেই রান্নাঘরটা মুছে নেবো, তাই করেছি। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, সব মুছে নিয়ে এখন গায়ে জল ঢেলে, আবার বলছি এখন গায়ে জল ঢেলে আর ঠান্ডা খাওয়ার জন্য জল তুলবো আর ভাত খাবো, ঠিক আছে? তো চলো এই কাজগুলো আগে করে আসি। দেখো স্নান করে এসে ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে? আর নিচে বসে বসে শান্তি করে খাবো। আজকের মেনু দেখো, পটল ভাজা, এটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এই যে হচ্ছে সর্ষে দিয়ে মাছ করেছি। আর এখানে হচ্ছে সকালের সবজি, মুগ ডাল দিয়ে আলু দিয়ে পটল দিয়ে হয়েছে। তো চলো, আমার এখন প্রচুর খিদে পেয়ে গেছে, আমি খেয়ে তারপরে আসছি, ঠিক আছে? চলো। যাক, ফাইনালি খাওয়া দাওয়া আমার কমপ্লিট হলো। তো আমি দেখো রান্নাঘরেই বিছানা করেছি, মানে রান্নাঘরেই এক মাদুর পেতে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে তো একটু রেস্ট না করলে হয় না, ঘরে ঢুকতে পারছি না। আজকে ঘুমটা ভালো হবে, ভালো হবে, ভালো হবে, ভালো হবে। আজকের ঘুমটা ফাটাফাটি হবে, আজকের ঘুমটা দারুণ হবে। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, ঘুমটা তো আজকে ফাটাফাটি হবে। আমি বৃষ্টি হওয়ার আগে কখন 7:30, 8টার সময় আমি আবার স্নান করেছি। দেখো নাইটিটা চেঞ্জ করে দিয়েছি, বুঝতে পারছো? আবার স্নান করেছি। স্নান করার পরেই দেখছি কি হাওয়াটা হঠাৎ বন্ধ হয়ে গেল। হাওয়াটা হঠাৎ বন্ধ হয়ে গেল আর গরম ভাবটা ছেড়ে দিয়েছে, মানে গরম লাগছে, হাওয়া বন্ধ হয়ে গেছে। আর আকাশে পুরো ঘোর মেঘ। তারপরে টিপ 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 করে জল পড়তে লাগলো। আমি তাড়াতাড়ি করে খাবারের জল তুলে নিলাম। হ্যাঁ, আর কি আনন্দ হচ্ছে বৃষ্টিটা হওয়ার পরে। আজকে ঘুমটা ফাটাফাটি হবে। আগের দিন রাতে ঘুমাতে পারিনি, তোমাদের দাদাভাইও ঘুমাতে পারেনি। তোমাদের দাদাভাই তো একবার নিচে শুচ্ছে, একবার ওপরে শুচ্ছে। হ্যাঁ, আমিও ঘুমাতে পারিনি সারা রাত। কী অবস্থা আমাদের কালকে জানো, ঘুমাতেই পারিনি। তো আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, তোমাদের তো বললাম বাইরে বিছানা করেছিলাম রান্নাঘরে, ঘুম হয়নি। তারপর ওইখান থেকে উঠে এসে আমি এখানে খাটে শুয়েছিলাম, খাটে শুয়েছি, তারপর একটু ঘুমিয়েছি। ঘুমিয়ে তারপর বিকেলবেলা যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়েছি। তারপর আবার গায়ে জল ঢেলেছি, স্নান করেছি বাসন ধুয়ে। তারপর আবার 8টার সময় আবার স্নান করলাম। মানে গায়ে জল ঢালতেই আছি, ঢালতেই আছি, ঢালতেই আছি। এত গরম লাগছিল, মেঘে ডেকেই যাচ্ছে গুরুম গারুম গুরুম গারুম করে, বুঝতে পারছি? আওয়াজ পাচ্ছ ডাক কি মেঘের? আর একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু ঘাম যায়নি। বৃষ্টি হচ্ছে কিন্তু ঘাম যাচ্ছে না।
কি মজা! হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, টিপটাপ আবার শুরু হলো মনে হলো। একবার হয়ে বন্ধ হয়েছে। মেঘে কিন্তু প্রচুর ডাকছে, প্রচুর ডাকছে মেঘে। কারেন্ট থাকবে কিনা বলতে পারবো না, কারেন্ট হয়তো ফট করে এখনই চলে যাবে, যা মেঘের যা আওয়াজ। তাহলে দাদাভাই এখনও বাড়িতে এলো না, দোকানে আছে। একবার ফোন করলাম, ফোনটা ধরলো না। ছেলেটাও নেই, ভালো লাগে না ছেলে না থাকলে। দেখি কালকে গিয়ে ছেলেটাকে নিয়ে আসবো। আর ভালো লাগছে না ছেলে ছাড়া, একা একা। ছেলে থাকলে তো ওর সঙ্গে গল্প, ও এটা সেটা জিজ্ঞাসা, ওর কাছে প্রশ্ন আছেই, ও প্রশ্ন করতেই থাকে, আর আমি বিরক্তি হয়ে যাই উত্তর দিতে যখন, তখন রেগে যাই, তখন চুপ হয়ে যায়। বৃষ্টি হলো কিন্তু গরমটা আবার দিয়ে দিল। যাই হোক, একটু তো ঠান্ডা হয়েছে। বৃষ্টি হচ্ছে, আবার চলে এলো বৃষ্টি ঝপঝপ করে। ও কি আনন্দ লাগছে আমার, আমার খুব বৃষ্টি হ হ, আর একটু বেশি করে হ, আর একটু বেশি করে হ। বৃষ্টির দরকার বলো, বৃষ্টির দরকার, বৃষ্টি না হলে চলবে না। উফ, না মেঘ অনেক ডাকছে, কিন্তু আমি এখন রাখবো কেন, মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে, তাও কারেন্টে চলে যাওয়ার ভয় আছে। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে ঠিক কালকে সকাল থেকেই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ঘুমটা জমিয়ে দিও, কেন বৃষ্টি ঠান্ডা, আমি তো জমিয়ে আজকে ঘুম দেবো, জমিয়ে জমিয়ে ঘুম দেবো। তো চলো সবাইকে গুড নাইট, বাবা টাটা। কি আনন্দ হচ্ছে আমার, বাবাই।